আমি পরে আবার তোমাদের মাঝে ফিরে আসছি। বেগুনটা ভাজা ভাজা হচ্ছে। এই চুলায় আমি মরিচ টালবো, ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। আমি এখানে কিছুটা তেল দিয়ে দিলাম মরিচ টালবার জন্য। মরিচটা একটু ভাজা ভাজা হলেই নামিয়ে ফেলবো বেগুনটা ভর্তা করার জন্য। খুব একটা ঝাল খাবো না, হালকা পাতলা। আজকে কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে না, ভাবলাম একটু বেগুন ভর্তা করে নিই, ওটা মজা করে একটু গরম ভাতে খেয়ে নিব রাতে ডিনার, আর কিছুই খাবো না। আমি এখানে বেগুন ভর্তা করার জন্য 5-6টা মরিচ দিয়ে বেশি খুব একটা ঝাল খাবো না, দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম। এখন এটা ঠান্ডা হলে আমি ছিঁড়ে নেব ভর্তাটা করার জন্য। আমি মরিচের মধ্যে লবণ দিয়ে দিয়েছি, লবণ লাগলে আবার কিছুটা দিয়ে নিব। সরিষার তেলটাও দিয়ে দিলাম। খুব একটা ইয়ামি ঝাল ঝাল, খুব একটা ঝাল না, আবার ঝালও দিয়েছি, কারণ চিকেন মাছ খেতে খেতে মুখটা একেবারে বিস্বাদ হয়ে গেছে। তাই আজকে চিন্তা করলাম, খুব আবার কদিন ধরে ইচ্ছা করছিল একটু বেগুন এনে ভর্তা করব, তো এই ভর্তাটা করছি। পাশে থেকে ফিরে আসছি। খুব গরম।
আরও বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। খুব ইয়ামি হয়েছে, স্মেলটা খুব ইয়ামি আসছে। গরম ভাতে খেতে একেবারে জবরদস্ত। আমি বলছি এভাবে করে বানিয়ে খাও, খেয়ে দেখো একেবারে জবরদস্ত হয়েছে।